নমস্কার, কেমন আছো সবাই? Bsb family vlog সবাইকে স্বাগত জানাই। তো আজ সকাল সকাল কিন্তু আমি কলতলায় এসে বসে গিয়েছি আর কাচাকুচি আরম্ভ করে দিয়েছি, কারণ বাড়িতে অনুষ্ঠান ছিল, তো আত্মীয় স্বজন সব এসেছিলো। তার আগে আমি কাচাকুচি করেছি, আবার তারপরে করছি। এবার দেখো না, কাচাকুচি করলে হবেও না, কারণ জামা কাপড় সব নোংরা হয়েছে, প্রচুর বাড়িতে আত্মীয় স্বজন এসেছে, বাড়ির বিছানার চাদর থেকে বলো সমস্ত কিছুই নোংরা হয়েছে। তো সেগুলোকে আবার কেচে নিচ্ছি, কেচে ভালো করে ধুয়ে আবার যত্ন করে তুলে রাখবো। তো এটাই হচ্ছে নিয়ম অনুষ্ঠান বাড়ি থাকলে, শুধু কাচাকুচি। আর এদিকে দেখি আমার একটা ননদ বাড়ি যাচ্ছে, আজ মঙ্গলবার, তো ওই ছিল আজ পর্যন্ত, তো আজ বাড়ি যাচ্ছে। আসলে কাল ছিল সোমবার, তো কাল রাখি পূর্ণিমা ছিল, আর ওর শাশুড়ি আছে, তো শাশুড়ি বলেছিল যে সোমবার দিনকে বৌমা আসো না, তাই ও আজ মঙ্গলবার বাড়ি যাচ্ছে। আর টোটো এসে গিয়েছে, তো ওই জন্য রেডি হচ্ছে। আর এই দেখো বেরিয়ে পড়েছে, সকাল সকাল বাড়ি বেরিয়ে পড়িয়েছে। টোটো আর দূরে দাঁড়িয়ে রয়েছে টোটো, ওই দেখতে পাচ্ছ। তো বেশি দূরে বাড়ি নয়, তাই টোটোয় করেই চলে যাচ্ছে। আর এখন বাস, বাসে অতটা তো কেউ আর কোথাও সচরাচর যায় না, তো টোটোতেই এখন সবাই যায়। আর ও দুটো ছোটো ছোটো ছেলে রয়েছে, তাই ও আর বাসে যায় না, তো এখন টোটোয় করেই ও যায় বাড়ি। তো যাই হোক, ও বাড়ি চলে গেল। আর তারপরে আমি চা বসিয়েছি গ্যাসে। আজকে আবার আমার একটু চা খেতে ইচ্ছা গেল, তাই দু কাপ জল নিয়েছি। ইচ্ছা গেল মানে খিদে পেয়ে গিয়েছিলো, আজকে সকাল সকাল খুব খিদে পেয়ে গিয়েছিলো। তো কী খাবো কী খাবো ভাবছিলাম, ভাবলাম তাহলে সেই যখন চা করছি আমার জন্য এক কাপ জল নিয়ে নিই। আর এই দেখো আজ কিন্তু দুধ চা হচ্ছে, তো প্যাকেট দুধের চা হচ্ছে। প্রতিদিন তোমরা দেখেছো আমি র চা করি, তো আজ প্যাকেট দুধ দিয়ে চা করছি, কারণ আজ আমি খাবো তাই। আর এই দেখো আমাদের পুচকেটা আমাদের বাড়িতে এসেছে, তো ওকে নিয়ে আবার একটু খেলা হলো। ও আবার ফোন দেখলে আবার ছুটে ছুটে চলে আসে। আর এই দেখো আমি এখন শাক বেছে নিয়েছি, আজকে ছিল সজনা শাক ভাজা।
আর ওইদিকে আছে মাংস। তো আজকেও তোমাদের দাদাভাই বাজার গিয়ে মাংস নিয়ে এসেছে, কারণ আজকে বেলায় গিয়েছিল, মাছ পাইনি। আর ওই আদাগুলো দেখালাম, ওই আদাগুলো কিন্তু ভালো না, ওগুলো খারাপ বেরিয়েছে, অতটা আদা খারাপ বেরিয়েছে। এখন এত জিনিসের দাম, তবু দেখো কেমন কতটা আদা খারাপ বেরিয়েছে। তো সেটাই তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে দেখো কতটা আদা খারাপ বেরিয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখন গাড়ি নিয়ে বেরিয়েছে। তো দেখতে পাচ্ছ দুপাশারি কীরকম দোকান। তো এই এইসব দোকানগুলোই কিন্তু বাড়ির সমস্ত প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। প্রয়োজনীয় বলতে ওই দরজা দরজা জানালা, তারপর মিটকেস, আবার আরও অনেক কিছু পাওয়া যায়। তো সেসব জিনিসই তোমাদের দাদাভাই নিতে এসেছে। ওই একজনরা ডেকেছে তো নিতে এসেছে। আর ওখানে পুরনো জিনিসও আবার রিটার্ন ফেরত দেওয়া যায়। তো তারপরে আমার ছেলে গিয়েছিল স্কুলে। তো কাল সোমবার ছিল, কালকে কিন্তু রাখি পরাতে ছিল না, তো সেই জন্য আজকে ওকে রাখি পরিয়েছে স্কুলের ওর একটা বন্ধু। আর এটা ওই যে আমাদের বাড়িতে যে পুচকে সোনা রয়েছে সেই পরিয়েছে, সে নয়, তার হাত করে তার মা বেঁধে দিয়েছে। সে তো আর বাঁধতে পারে না, তো সে তার মা বেঁধে দিয়েছে। তো তারপরে আমার ছেলে ছিল আজকে স্কুলের রেজাল্ট। তো এই দেখো রেজাল্ট দিয়েছে। তো আমার ছেলে এবারে পেয়েছে সতেরো, আগের বারে পেয়েছিল পনেরো, এবারে পেয়েছে সতেরো। তো ওর বাপি তাতেও একটু রেগে গিয়েছে। আর ছোট ছেলে বলো, আর যতটা পেরেছে ও নিজে তো নিজে তো লিখেছে, নিজে তো পেয়েছে। তো মা বলছে, মা বাপি তো সই করবে না, তুমি সই করে দাও। আর তারপরে এখানে আমার যা দেখি আবার চাল ভাঙ ভেঙে নিচ্ছে। তো আগে কিন্তু দেখেছিলাম ঢেঁকিতে চাল এরকম ভাঙা হতো, এখন আবার হামালদিস্তা, তারপরে তোমার মিক্সি, এইসবে সব চাল ভেঙে নেয়। তো আজকে হবে তাল ফুলুরি আজকেও, কিন্তু সেদিন দেখিয়েছিলাম তোমাদেরকে একদিন তাল দিয়ে ময়দার ফুলুরি, তো আজ দেখাবো তাল দিয়ে চালের ফুলুরি। তো আমি এখানে তাল মেরে নেব, তো সেই জন্য ছাড়িয়ে নিচ্ছি। আজকে তালটা আবার একটু দেখছি কাঁচা কাঁচা মতো ছিল, পুরোটাই কিন্তু পাকেনি, আজকে একটু কাঁচা কাঁচা মতো ছিল, তো একটু ছাড়াতে কষ্ট হচ্ছিল। এই দেখো, তারপরে আমি এখন তালটা মেরে নিচ্ছি।
দেখতে পেয়েছো তালটা মেরে নিচ্ছি। আর আমার ছেলেকে বললাম, বাবা একটু ঝোড়াটা ধরে দে তো, তা নইলে আবার গড়ি গড়ি চলে যাচ্ছে। তো সেই জন্য আমার ছেলে একটু ঝোড়াটা ধরে দিচ্ছে। আর ওদিকে আমার জায়ের চাল ভাঙা হয়ে গিয়েছে। আর এই দেখো তাল, এই এতটা তাল বেরিয়েছে। আর এই দেখো আমার ছেলের আবার দুষ্টুমি দেখো, একটু তাল চাখা হয়ে গেল। তো তারপর আমার ছেলে আবার টিউশন গিয়েছিল, তো দেখি টিউশনেতেও ওকে রাখি পরিয়েছে। বলছে মা আমাকে একটু তোলো, দেখো আমার হাতে কতগুলো রাখি পরিয়েছে আমাকে। তো এই দেখো আমার ছেলের হাতে কতগুলো রাখি, এই দেখো কতগুলো রাখি পরিয়েছে। তো চলো তোমাদেরকে এবার দেখাই কিভাবে তাল ফুল ফুলুরি বানানো হয় চাল দিয়ে। তো এই দেখো কড়াইয়ে চলছে এখন বানানো তৈরি। তো এটা কিন্তু চাল আর ময়দা, সামান্য ময়দা আর সামান্য সুজি দিয়ে তৈরি হয়েছে। শুধু চাল গুঁড়ি দিয়ে করলে না ভেঙে যাবে, তাই ওর সাথে একটু চাল ময়দা সুজি মিশিয়েছে। আর এই দেখো আজকের সুর শেষটা তোমাদেরকে আমি চন্দমামা দিয়ে করলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো। নমস্কার।